ব্রেকিং নিউজ, আবারও বিতর্কে সাকিব, সেলফি তোলার অপরাধে মারতে গেলেন ভক্তকে। অবশেষে চূড়ান্ত হল বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড। টিকিট কেটে স্কুলের মেয়েদের বিশ্বকাপ দেখাতে আনবে বিসিবি। এবং আইপিএলের সঙ্গে সাংঘর্ষিক সূচি তৈরির পরিকল্পনায় পিএসএল। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। আরও একটি বিতর্কের জন্ম দিলেন সাকিব। এবার ফতুল্লায় মারতে গেলেন নিজের এক ভক্তকে। ক্রিকেট মাঠে ব্যাটে বলের নৈপুণ্যে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। মাঠের ক্রিকেটে সাকিবের পারফরম্যান্স প্রশংসনীয়, তবে খেলোয়াড় হিসেবে সাকিব বিশ্বে প্রশংসনীয় হলেও ব্যক্তি সাকিবের আচরণ নিয়ে রয়েছে রাজ্যের প্রশ্ন। তারকা খ্যাতি পাওয়ার পর থেকেই একের পর এক শৃঙ্খলা ভঙ্গের মতো কাজ করে যাচ্ছেন সাকিব। নিয়মনীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যাচ্ছেন তিনি। ক্যামেরাম্যানের উপর বিরক্ত হয়ে লাইভ ম্যাচে বাজে অঙ্গভঙ্গি, আম্পায়ারের সিদ্ধান্ত পক্ষে না যাওয়া স্টাম্পে লাথি, আম্পায়ারকে মারার জন্য তেড়ে যাওয়া, কোচ খালেদ মাহমুদ সুজনকে মারার জন্য তেড়ে যাওয়া সহ সাকিবের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অসংখ্য অভিযোগ রয়েছে। মেজাজ হারিয়ে ভক্তকে চড় মারার ঘটনা ঘটিয়েছেন সাকিব বহুবার। এবার নতুন করে আবারও বিতর্কে এই ক্রিকেটার, আবারও মেজাজ হারালেন সাকিব। জানা গেছে, নারায়ণগঞ্জের শেখ জামাল ও প্রাইম ব্যাংকের ম্যাচ চলাকালীন সেলফি তুলতে যায় এক ভক্ত, আর তখনই মেজাজ হারান সাকিব। প্রিমিয়ার ডিভিশনের ম্যাচ খেলতে নারায়ণগঞ্জে ছিলেন সাকিব। জানা গেছে, মাঠের পাশে আলাপ করছিলেন তিনি। এ সময় একজন ভক্ত ছবি তুলতে গেলে মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং মারতে উদ্যত হন। দর্শক, সাকিবের এমন আচরণে আপনি কতটা ক্ষুব্ধ? কমেন্টে জানাতে পারেন মতামত। আসা যাক অন্যান্য খবরাখবরে। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড চূড়ান্ত, তবে এখনও পরিবর্তনের সুযোগ থাকায় দল ঘোষণায় সময় নিচ্ছে ক্রিকেট বোর্ড। বিশেষ করে ইনজুরি পর্যবেক্ষণের জন্য সময় নিচ্ছে টিম ম্যানেজমেন্ট। নির্ধারিত সময়ের মধ্যে স্কোয়াড জানাবে BCB. Australia, England, Bharat, New Zealand, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, এমনকি আফগানিস্তান, যুক্তরাষ্ট্র, কানাডা, নেপাল আর ওমানও টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করেছে। ২০ দলের আসরে এখনও বাকি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশ। চারদিকে প্রশ্ন, টাইগার স্কোয়াড চূড়ান্ত হবে কবে? ক্রিকেট বোর্ড সভাপতি জানিয়েছেন, দল চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদনও পেয়েছে। ক্রিকেট বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, আমরা তো জানি আমরা করে ফেলেছি, আমি জানি না আপনারা কেন বলছেন করা হয়নি। আমার কাছ থেকে তো নির্বাচকরা একটা দল নিয়ে গেছে, এটা আমি জানি। আইসিসি যে তারিখ আছে সে অনুযায়ী দিয়ে দেওয়া হবে। আইসিসির নির্দেশনা অনুযায়ী ১ মের মধ্যে ১৫ সদস্যের স্কোয়াড জমা দিতে হবে। তবে জনসম্মুখে স্কোয়াড ঘোষণার বাধ্যবাধকতা নেই। আর ১৫ সদস্যের যে তালিকা দেওয়া হবে সেখানে ২৫ মে পর্যন্ত যে কোনো দেশের ক্রিকেট বোর্ড চাইলেই পরিবর্তন আনতে পারবে, এমনকি ২৫ মের পরও পরিবর্তন আনা যাবে। সেক্ষেত্রে উপযুক্ত কারণ উল্লেখ করে আইসিসি ইভেন্টের টেকনিক্যাল কমিটির অনুমোদন লাগবে। আর যে ক্রিকেটার বাদ পড়বে তাকে আর দলে ফেরানো যাবে না। ক্রিকেট বোর্ড আপাতত ২৫ মের ডেডলাইনের অপেক্ষায়। ক্রিকেটারদের ইনজুরি পর্যবেক্ষণ করে এর মধ্যেই ঘোষণা দেওয়া হবে বিশ্বকাপ দল। ক্রিকেট বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, উদাহরণস্বরূপ ধরুন সৌম্য সরকার কিছুদিন আগে ইনজুর্ড, এখন সে বিশ্বকাপের সময় ইনজুর্ড থাকবে কি থাকবে না তা না জেনে তো দিতে পারছি না। এমন আরও বেশ কয়েকজন খেলোয়াড় আছেন যারা ইনজুরিতে ভুগছেন, তাই ইনজুরি ইস্যুটা কনফার্ম না হয়ে স্কোয়াডটা ঘোষণা করতে হয়তো চাচ্ছে না। পুরনো কোনো তারকা ফিরছেন কিনা বা অন্য কোনো চমক থাকছে কিনা সে প্রশ্নে কৌশলী উত্তর বিসিবি সভাপতির। তিনি বলেন, বাংলাদেশের যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে স্কোয়াড কি হবে, সেরা একাদশও বলে দিবে। অন্যদিকে নারী ক্রিকেটের বিস্তারে বিসিবির দারুণ পদক্ষেপ। বরাবরই বলা হচ্ছিল নারী ক্রিকেট ছড়িয়ে দেওয়ার কথা। এবারের নারী টি-20 বিশ্বকাপ হবে বাংলাদেশে। বছরের শেষ দিকের এই টুর্নামেন্টের সূচি ঘোষণা করা হয় রোববার। রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে ওই অনুষ্ঠানে হাজির ছিলেন ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। নারী ক্রিকেট সাম্প্রতিক সময়ে বেশ আলোড়ন তৈরি করেছে বাংলাদেশে। তবে মাঠে দর্শক সারিতে খুব বেশি মানুষ দেখা যায় না এখনও। বিশ্বকাপের সময়ে কি মাঠে দর্শক আনতে আলাদা কিছু করা হবে? এমন প্রশ্নের উত্তর দিয়েছে বিসিবি সভাপতি। তিনি বলেন, ফ্রি টিকিটে কিনা এখন বলা মুশকিল, তবে আমরা চেষ্টা করব। ফ্রি হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে বোর্ড নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে, মানে স্কুলের বাচ্চাদেরকে মাঠে আনার জন্য। সেটার জন্য যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে, ওদের পক্ষ থেকে পেমেন্ট করতে হবে না। বিশ্বকাপের কোনো টিকিটই কিন্তু ফ্রি না, এই মেসেজটা আমি সবার জন্যই বলছি। নারী টি-20 বিশ্বকাপে এবারের আসর বাংলাদেশে হলে হবে কেবল দুটি স্টেডিয়ামে। ঢাকার মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের বাইরে রয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এর বাইরে চট্টগ্রামের আন্তর্জাতিক ভেন্যু থাকলেও সেটি রাখা হয়নি কেন? উত্তরে পাপন বলেন, কেন দুইটা ভেন্যু তার এক্স্যাক্ট কারণটা আমি জানি না। পসিবল যতগুলো ভেন্যু ছিল সব দেখে ওনারা মনে করেছে এই দুই ভেন্যুতেই সবচেয়ে ভালো হয়। শুধু বাংলাদেশের ব্যাপার নয়, আইসিসিও আছে, আমাদের বোর্ডও আছে। তিনি আরও বলেন, আমার মনে হয় বেস্ট পসিবল অপশন যা ছিল তাই চুজ করেছে। অন্য জায়গায় হলেও যেটা ঠিক ছড়িয়ে যেত। আপাতত এই দুটাকেই যদি আমরা ভালোভাবে আয়োজন করতে পারি তাহলে ভবিষ্যতে আরও অনেক জায়গায় আয়োজন করতে পারব। অপরদিকে আইপিএলের টাইমে পিএসএল আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। ক্রিকেট বিশ্বের সবচেয়ে জনপ্রিয় franchise league Indian Premier League IPL. ক্রিকেটারদের প্রথম পছন্দের তালিকায় এ লিগ থাকে বলে অন্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলো এ সময় নিজেদের ম্যাচ আয়োজনে সাহস দেখায় না, কারণ তারকা ক্রিকেটারদের না পাওয়ার ভয়। অর্থবিত্ত আর জৌলুসে যে এ লিগের আশেপাশে নেই আর কোনো লিগ। তবে উল্টো পথেই হাঁটতে চায় Pakistan cricket board PCB. IPL চলার সময় নিজেদের ফ্র্যাঞ্চাইজি লিগ পিএসএল আয়োজনের পরিকল্পনা করছেন তারা। পিএসএল এর 6 ফ্র্যাঞ্চাইজির সঙ্গে পিসিবি একটি বৈঠক করে বলেছে। এক প্রতিবেদনে জানিয়েছে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ESPN Cricinfo, যেখানে বাবরদের বোর্ড আইপিএল এর সঙ্গে একই সময়ে পিএসএল আয়োজনের প্রস্তাব জানিয়েছে। সাধারণত মার্চ থেকে মে মাসের মধ্যে অনুষ্ঠিত হয়ে থাকে আইপিএল। একই সময়ে নিজেদের লিগ আয়োজন করতে চায় পিসিবি। তবে ভারতের লিগের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে নয়, বরং নিজেদের লিগকে আরও জমিয়ে তুলতেই এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে পিসিবি। মূলত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির সময়টায় অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, দক্ষিণ আফ্রিকার SA T20, বাংলাদেশের বিপিএল, আবুধাবিতে T10 league ও IL T20 আয়োজিত হয়। সেই সময়টায় ভালো মানের বিদেশি ক্রিকেটার পাওয়া অনেক কঠিন হয়ে যায়। পিএসএল এর নতুন সময় নির্ধারণের ক্ষেত্রে এটি বড় একটি কারণ। শুধু তাই নয়, আইপিএল এর নিলামের পর পিএসএল এর ড্রাফট করার চিন্তাভাবনা করছে পিসিবি, যাতে করে আইপিএলে অবিকৃত বিদেশি ক্রিকেটারদের স্বচ্ছভাবেই পাওয়া যায়। এছাড়া পিএসএল এ খেলা ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়ানোর পরিকল্পনাও করছে পিসিবি। বর্তমানে সর্বোচ্চ পারিশ্রমিক 2,20,000 মার্কিন ডলার হলেও তা বেড়ে দাঁড়াতে পারে 3 লাখ মার্কিন ডলার বা আরও বেশি। এমনকি পিএসএল এর প্লে অফের ম্যাচগুলো দেশের বাইরে আয়োজন করার প্রস্তাবনাও দেওয়া হয়েছে বৈঠকে। সম্ভাব্য দেশ হিসেবে তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে আগামী বছরের পিএসএল এমনিতেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে সরিয়ে এপ্রিল মেতে নেওয়া হবে। যদিও এখনও সূচি তৈরি হয়নি, তবে পিসিবি প্রাথমিকভাবে ঠিক করেছে আগামী পিএসএল হবে 7 এপ্রিল থেকে 20 মের মধ্যে, যেটা শুধু 2025 সাল নয়, স্থায়ী করার পরিকল্পনা পিসিবির। তবে ESPN ক্রিকইনফোর খবর, 6 ফ্র্যাঞ্চাইজির বেশিরভাগই এমন পরিকল্পনার পক্ষে মত দেয়নি। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন এমন সময় দুটি লিগ জমবে? কমেন্টে জানাতে পারেন আপনার যে কোনো ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।